নিমিষেতে অযোধ্যাতে দিচ্ছে দর্শন।
নিমিষেতে অযোধ্যাতে দিচ্ছে
মণি ঠাকুর যখন গিয়েছে, রামচন্দ্র বলছে, ভাইরে লক্ষণ, তাকে দাও একটি বসার আসন।
আহা, আসন।
যখন লক্ষণ আসন নিয়ে বেরিয়েছে, মণি ঠাকুর বলছে, ওহে রামচন্দ্র, আমি তোমার এই পাপী অযোধ্যায় বসতে আসি।
হ্যাঁ, বসতে আসেনি।
কেন মণি ঠাকুর, আমার অযোধ্যা পাপী হলো কি করে?
কি করে?
কি করে পাপী হলো জানেন? আবার আরম্ভ করিয়ে কার্য যে করে বিনাশ, পূর্বেরই সঞ্চিত ধর্ম সঙ্গে হয়ে যায় নাশ।
তার নাশ
আরম্ভ করিয়ে কার্য যে করে বিনাশ, পূর্বেরই সঞ্চিত ধর্ম সঙ্গে হয়ে যায় না।
হয়, তার নাশ।
রামচন্দ্র, তুমি পূর্বে একটি অশ্বমেধ যজ্ঞের করেছিলে সৃজন।
সৃজন।
তুমি বলেছিলে এই যজ্ঞের যদি পূর্ণাহুতি দাও, দিতে পারো, তাহলে আর ধনুক বাণ ধরে যুদ্ধ করবে না কখন।
যুদ্ধ করবে না কখন?
কিন্তু সেই যজ্ঞকালে তপবনে দুটি বালকের শরীর হয়ে গেল তোমার ঘোরতর রণ, তোমার আর সেই যজ্ঞ হল না পূরণ।
গুরুতর রণ পূরণ।
তাই তুমি হয়েছ পাপী, আর তোমার পাপের ফলে সমস্ত,
হ্যাঁ, অযোধ্যাবাসী পর্যন্ত পাপাচ্ছন্ন হয়ে গিয়েছে,
কেননা রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা করে কষ্ট।
প্রজা করে কষ্ট।
তাহলে মণি ঠাকুর, আমাকে কি করতে হবে?
হ্যাঁ, তোমাকে পুনরায় সেই যজ্ঞটা করতে হবে,
পুনরায় তোমাকে সেই অশ্বমেধ যজ্ঞের পূর্ণাহুতি দিতে হবে। প্রথমে করতে হবে যজ্ঞের স্থান নির্মাণ।
দশ দিক করতে হবে নিমন্ত্রণ,
নিমন্ত্রণ পেয়ে আসবে যত দেবগণ, মণিগণ, ব্রাহ্মণগণ,
পাতালবাসী নাগগণ করাতে হবে ভোজন, করতে হবে এক জোড়া করে বস্ত্রদান।
বসতে দিবে আসন, দিতে হবে দক্ষিণা। এভাবে যখন বর্ষ হয়ে যাবে পূরণ, সেই যজ্ঞস্থানে একটি কালো বনের অশ্ব বধ করে তাহার রুদি দিয়ে সে যজ্ঞের পূর্ণাহুতি দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে।
তবে আরেকটি কথা জেনে রেখো রামধন, তুমি যে সীতাকে পঞ্চমাসে গর্ভবাসে দিয়েছ, তুমি বনবাসে, সীতা ছাড়া তুমি যজ্ঞ করবা কোন মনের অভিলাষ?
হ্যাঁ, অভিলাষে।
যাদের সহধর্মিণী নেই, যাদের সহধর্মিণী চলে গেছে বা যাদের সহধর্মিণী আছে, সহধর্মিণী সহ যে কোনো কর্মে যেতে হয়, গেলে পরিপূর্ণ হয়। সীতার কথা বলাতে বলাতে প্রভু রামচন্দ্র কেঁদে কেঁদে বলছে, ওরে ভাইরে লক্ষণ, আমার দ্বারা বুঝি হবে না রে আর সেই যজ্ঞ পূরণ হয়।
পূরণ।
আমার যজ্ঞ পূর্ণ হলো না রে, আরে ও লক্ষণ ভাই, জনকনন্দিনী সীতায় আমার গৃহে নাই।
ওই আমার যজ্ঞ পূর্ণ হলো না রে জনকনন্দিনী সীতা আমার গৃহে নাই।
হায় হায় সীতা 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 বলে রামে ধরাশায়ী হলো। হায় হায় ভাই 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 বলে লক্ষণ মাঝে,
মাঝে
হয় আমার যজ্ঞ পূর্ণ হলো না রে ও লক্ষণ ভাই, জনক নন্দিনী।
আমি তো দুয়ারির নিচে রাখিস, হেলের সময় বাড়াই।
এইভাবে যখন আমার প্রভু রামচন্দ্র ধরাশায়ী হয়ে পড়ে রইল,
তোর মাইকও বাজে বাজে কেন বুঝছ না তুই?
তখন লক্ষণ ভরত শত্রুঘ্ন ভাই ভাই বলে আমার প্রভুকে জড়িয়ে ধরে
মাইক দিলে রে
আর্তনাদ রোদন করছে।
হাফ ডাউন করিস,
হ্যাঁ,
ওহে ঠাকুর দাদা,
হাফ ডাউন করিস।
আমাদের পিতা চলে গেল, আমাদের মাতাও না জানি কবে চলে যায়।
চলে যায়।
দাদা গো, তুমি বড় ভাই, পিতৃতুল্য, তুমি যদি আমাদের ছেড়ে চলে যাও, এই জগতে তোমার মতো ভাই আর কোথাও খুঁজে পাবো না। সত্যি মা, এই জগতে মাতা গুরু পিতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু ভজন করিলে যে পায়।
পাই।
ভাইয়ের যাদের ভাই নেই তারা বুঝে ভাইয়ের বেদনা। আমরা ভাইকে কত কষ্ট দিই, জমি জমা নিয়ে সামান্য জায়গা সামান্য জিনিস নিয়ে ভাইয়ের প্রতি ভাইয়ের বেদনা করি, কষ্ট করি, দুঃসহ করি, দুর্বিষহ জীবন যাপন করি। কিন্তু তারা ভাইয়ে ভাই কেঁদে কেঁদে বলছে, এমন ভাইয়ের মতন ভাই কয়জন আছে?
মতো ভাই কয়জন আছে?
ভাইয়ের মতন ভাই কয়জন আছে?
ভাইয়ের মতো ভাই কয়জন আছে?
ভাই বড় রক্তের বাঁধন, ভাইয়ের মতন ভাই কয়জন আছে?
এ ভাই রাজা রক্তের ভাইয়ের মতো ভাই কয়জন আছে?
ভাই বড় রক্তের বাঁধন, ভাইয়ের মতন ভাই কয়জন আছে? রক্তের বাঁধন, ভাইয়ের
ভাই কয়জন আছে?
ভাই ভরত রক্তে বাঁধন, ভাইয়ের মতন ভাই কয়জন আছে?
ভাই ভাইয়ের মতো ভাই কয়জন আছে?
ভাইকে হারি এসে যে জন, ভাইয়ের মতন ভাই কয়জন আছে?
ভাই হারি এসে যে
ভাই
ভাইয়ের মতো ভাই
ভাইকে হারায়
বুঝে না, কোনো জায়গা দেয় না।
হাসে ভাইয়ের মতন ভাই কয়জন আছে?
ভাইকে হারা ভাইয়ের মতো ভাই কয়জন আছে?
ভাই বুঝে রে ভাইয়ের বেদন, ভাইয়ের মতন ভাই কয়জন আছে?
ভাই বুঝে ভাইয়ের মতো ভাই কয়জন।
ওরে প্রাণের ভাই রে আমার, ওরে প্রাণের ভাই রে আমার, ওরে প্রাণের ভাই রে আমার, প্রাণের ভাই, প্রাণের ভাই, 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 ভাই ভরদন রক্তের বদন, ভাইয়ের মতন ভাই কয়জন আছে? সত্যি বাবা, এই জগতে আমরা ভাইয়ে ভাইয়ে যদি শত্রু না হই, আজীবন মিত্রের মতো থাকতাম। দেখবেন মায়েরা আপনারা বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে চলে এসেছে, স্বামীর বাড়িতে যদি থেকে বাবা মাকে করার, বাবা মাকে দেখাশোনা করার কোনো সময় সুযোগ থাকে না। বাবার বাড়িতে যদি বাবা না থাকে, যদি মা না থাকে, যদি প্রাণের ভাই আপনাকে দেখাশোনা না করে বা ভাইও না থাকে, তাহলে সেই নারীরা এই দুঃখিনী পরবাসী কপাল কুণ্ডলিনী সীতা মায়ের মতো। এই বেটা, বারবার সামনে যান কেন? কি ভাই আপনারা সবাই এই জগতে প্রত্যেকটা, হ্যাঁ এখানে থাকবে প্রত্যেকটা মা, প্রত্যেকটা মায়ের এই জগতে মায়ের মতো অবস্থা। আজকে যারা বাবা চলে গেছে আর মা গেছে, যাদের মা চলে গেছে তারা ঘরে গিয়ে আর মাকে মা বলে, বাবাকে বাবা বলে ডাকতে পারবে না।
পারবে না।
যত রাত্রি হোক সন্তান যখন আসে, মা বাবা ঘরে দুটি প্রাণী ঘুমায় না, একজন হলো মা আর একজন হলো বাবা।
বাবা।
বলে, বাবা রে, এত বিলম্ব কেন হলো, এত রাত কোথায় এসেছে? সে বকা দেয়। বাবা মায়ের এই বকা নামক আশীর্বাদটুকু আর তারা কেউ পাবে। আমরা যারা গ্রাম ছেড়ে শহরে থাকি, আমিও আমার বাড়িটা গ্রামে পলাশ থানায়, আমি শহরে ছেলে মেয়ে থাকার জন্য থাকি, বাড়িতে মনটা পড়ে থাকে, সেই বাবা মা হতো বাগার মতো পথ চেয়ে থাকে। গোবিন্দের প্রসাদ নেই তো মায়ের প্রসাদ, এটা হলো সাধারণ প্রসাদ। ভজন মঙ্গল গ্রন্থগুলো দেখবেন, রামায়ণ তো সারা জীবনই শুনবেন, দেখেন, টেলিভিশনও দেখেন, কথাগুলো মনে রাখবেন। আমি প্রত্যেকটি আসরে গিয়ে মাতা পিতাকে একটু ভক্তি শ্রদ্ধা করার কথা বলি। এখানে যদি কোনো মুমিন মুসলমান ভাই বোন থাকতে পারেন, তারা আমার আদাব গ্রহণ করবেন। ইসলাম ধর্ম বলেছে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
মাকে
আমাদের ধর্মে বলেছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সম সদা গুরু।
গরিয়সী সদা গুরু
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমন্তম, পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তি সর্বদেব।
সর্বদেবতা
দেখেছেন? এমন জ্যান্ত গুরু ঘরে রেখে আমরা আপনার গুরুদেবের প্রসাদ হলো মহাপ্রসাদ, গোবিন্দের প্রসাদ হলো প্রসাদ।
প্রসাদ।
আর মা বাবার মাখা ভাত যদি কোনো সন্তান ভক্তি করে খায়, তাহলে সেটা হয় সন্তানের জন্য মহা মহাপ্রসাদ।
মহা মহাপ্রসাদ।
এবার দেখেন, যারা বাবা মাকে হারাইছে তারা এই কীর্তনে গিয়া এই মায়ের প্রসাদ খাইতে পারবে, গোবিন্দের প্রসাদ খাইতে পারবে, কিন্তু মা বাবার মহা মহা প্রসাদ আর খেতে পারবে না। কতদিন কতভাবে আপনি দুর্গা পূজা করবেন, মা শক্তি দিবে। আপনি শিবের পূজা করবেন, শক্তি দিবে। সরস্বতী পূজা করবেন, বিদ্যা দিবে। গণেশ পূজা করবেন, ধন দিবে। লক্ষ্মী পূজা করবেন, ধন দিবে। কিন্তু আপনাকে একমাত্র এই নারায়ণ শ্রীহরি রাম শ্রীকৃষ্ণ এবং আমার মাতা পিতা ছাড়া আপনাকে মনের শান্তি মুক্তি এই ধরাধামে কেউ দিতে পারবে না, পারবে না।
তাই আমার লক্ষণ যেমন কাঁদছে, ঠিকই তারা কাঁদিতেছে এমনি ভাবে। হয় আমরা বাবা হলে আর জাগাব কারে,
বাবা বলে আর
হে বাবা হলে আর জাগাবে কারে,
বাবা বলে আর
হে বাপ হলে আর জাগব কারে।
মা বলে
ভাইয়েরা সবাই আসেন, আচ্ছা ভাই ভাই গুলা কইতেন। হে মা ও নাই রে, বাপ নাই রে, মা বলে আর জাগবে কারে।
মা নাই রে
আইয়েন আসেন।
বাবা নাই রে মা বলে আর
ও যাদের মা নাই রে, বাপ নাই রে, প্রাণের ভাই নাই রে, যাদের মা নাই রে, বাপ নাই রে, প্রাণের ভাই নাই রে।
বাইবান নাই রে।
যাদের মাও নাই রে,
কইছে রইছে
বাপ নাই রে,
মাইক নাই তাই হ্যাঁ উন হইলে
আপন বলতে কেহ নাই রে।
নাই রে, বাবা নাই রে, প্রাণের বাইবান নাই রে।
এদের আরেকটা মাইক কই, আরেকটা কই। এই জগতে ছোট ভাইয়েরা বড় ভাইকে প্রণাম করেন, ভক্ত করে প্রণাম করেন। বাবা প্রণাম আমাদের সমাজ থেকে উঠে গেছে। ভাইয়ে ভাই আলিঙ্গন করেন, ভাইয়ে ভাইয়ে যেন মিলেমিশে থাকতে পারেন। এই জগতে দেখেন আজকে এই ভাইয়েরা তারা মাকে হারাইছে, বাবাকে হারাইছে, আপনারা তাদের জন্য আশীর্বাদ করে তারা যেন মিলেমিশে থাকতে পারে, মনের থেকে যেন কখনো কোনোদিন অমিল না থাকে, ভক্তি শ্রদ্ধার মাধ্যমে যেন চলতে পারে।
পারে
ভক্তগণকে গিয়ে প্রণাম করে। এই মাকে তো আর ফিরে পাবে না। মায়ের কথা বলতে গিয়ে বলছে, অগবিদেশে বিপাকে যদি কারো সন্তান মারা যায়। আবার নেমে গেছে, আবার নেমে গেছে মাইকের যন্ত্রণায় আজকে।
বিদেশে পাকে যদি সন্তান
মারা
এ দেশের লোকে না জানিতে, ভক্ত করে প্রণাম করেন।
আগে জানে মা
দেশের লোকে
না জানে
আগে
আগে জানে
বাবা গো, মাসে সিনে গহন গভীর পক্ষী সিনে
মহিগবে
মায় জানে সন্তানের বেদন, যাহার গর্ভে
ময়দানে
মায় ছাড়া আর কেউ বোঝে না।
তার গর্বে
আহা, চিরা বলো মুড়ি বলো গোম, ভাতের সমান
উনি ভালো
ভাতের
সমান।
কাকি বলো জেঠি বলো মায়ের সমান।
কাকে বলো দেখে বলো মায়ের সমান না।
বাবারে, হে পুত্র যদি কুপুত্র হয় মাইনি কবু ফেলে,
পুত্র যদি কুপুত্র হয় মাইকে কব ফেলে
দুষ্ট পুত্র মরে গেলে ভাসে নয়ন জলে।
পুত্র
বলে গেলে পাশে নয়া
যাদের মাও নাই রে বাপ নাই রে নাই রে গুণের ভাই,
বাপ নাই রে নাই রে গোরে
হে পোড়া কপাল নিয়ে তারা কার কাছে দাঁড়া,
পোড়া কপাল
তারা
কার কাছে
দাদা
মার মতনার দরদি নাই রে,
মার মতনার
জগতে নাই রে
বাবার মতনার বন্ধু নাই রে, মার মতনার দরদি নাই রে।
বাবার
বাবার মাতার
বন্ধু নাই রে, মার মতনার দরদি নাই রে।
রে
আজকে আরেক মা জানি না কি মনোবাঞ্ছা কেঁদে কেঁদে বিমর্ষ বদনে আমাকে একশোটি টাকা দান করেছেন। দানে তো ধন কমে না বাবা, এ হাত দিয়ে দান করলে এটা পরপরে রাধা গোবিন্দের ব্যাংকে চলে যায়। আরেকজন বাবা যে বিশটি টাকা দান করেছে, জানি না মা বাবা আছে গো মা, বাবা আছে মা নাই, দেখেছেন এই জগতে যাদের মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ ঘুচে যায় সকল দুঃখ।
সকল দুঃখ।
মায়ের কাছে গিয়ে অন্তত মনের কথাটা গিয়ে বলা যায়। এই মাকে নিয়ে কত ভাবে, এই মা সারা জীবন কাঁদে, সারা জীবন সন্তানের জন্য কাঁদে। তাই আমি এই মাকে, মায়ের যেন শাখা শুধু লক্ষণ থাকে এবং সবার জন্য। এবং এই দাদা যে টাকা দিয়েছে আমি আর কি দেব, আমি তো দক্ষিণা দিতে পারবো না। মানুষ কীর্তনিয়ার হাতে এই টাকা কেন তুলে দেয় বাবা? জানে যে কীর্তনিয়া এই টাকা নিয়ে কিঞ্চিত হলেও দেব কাজে খরচ করবে। আমিও চেষ্টা করি এই টাকা থেকে কিঞ্চিত হলো একটা ফল কিনে হলো প্রাণ গোবিন্দের নামে নিবেদন করে সেবা করতে। এই প্রাণ গোবিন্দের নামে নিবেদন করে যদি সেবা করি, যেন এই টাকা একদিন তাদের পারের কড়ি হিসাবে চলে যায়। আমি একটি মায়ের আরেকটি গান উপহার দিয়ে আমি আবার কীর্তনে চলে যাব। মহাজন বলেছেন।